ওর কাছে আমি টাকা পাই, টাকা দিব, আর ও যদি আজকে আমার টাকা না দেয় ওর বউরে আমি উঠাই নিয়ে যাব।
সুপ্রিয় দর্শক, বুঝতেই পারছেন, এমন বন্ধু থাকার চেয়ে না থাকা ভালো।
অভি, তুই এটা কেমন কথা বললি?
এমন বন্ধু যদি বন্ধু হয় তাহলে শত্রু কি আর
আমার বউকে নিয়ে যাবে মানে?
হ্যাঁ, আমি যা বলছি ঠিকই বলছি। এখনই তুই টাকা দিবি, আর যদি টাকা না দেয় সত্যি সত্যি তোর বউরে উঠাই নিয়ে যাব।
দরকার আছে?
লিমা, তোর কি মনে হয় ছেলেটাকে সত্যি সত্যি তোকে তুলে নিয়ে যাবে?
পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যাদের বন্ধুত্ব শুধু বিপদে আপদে কোনো কাজে লাগে না, বরং তারা সুযোগ নিয়ে বসে থাকে কীভাবে
আরে না, আমাকে কেন নিয়ে যাবে? ও হয়তো এমনি রাগ করে বলছে। আমার তো তাই মনে হচ্ছে।
বন্ধু আমার, দেখ এই মুহূর্তে আমার কাছে এতগুলো টাকা নেই, তবে আমি তোকে কথা দিচ্ছি কিছুদিনের মধ্যে তোর সব টাকা ফেরত দিয়ে দেবো।
বিপদে পড়লে তাকে ঠেকানো যায় এবং তার বিপদের সুযোগ নিয়ে তার ক্ষতি করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।
তোর কাছে টাকা নাই তাই না? হ্যাঁ, তোর কাছে টাকা নাই, এত ধুমধাম করে বিয়ের আয়োজন করতেছস, তোর কাছে টাকা নাই না? হ্যাঁ, দুনিয়া সবকিছু করস, তোর কাছে টাকা থাকে, আমার টাকা দিতে গেলে তোর কাছে টাকা থাকে না। নাটক।
তাই বলে তুই আমার বউকে তুলে নিয়ে যাবি? আর আমি তো এখন পর্যন্ত কবুলই বলতে পারলাম না।
আমি তোর বউ নিয়ে যেতেছি, টাকা দিয়া বউ নিয়ে আইসা তারপরে কবুল বলবি, বুঝছস?
বউ নিয়ে যাচ্ছে, টাকা দিয়ে ছুড়াই নিয়ে আসবে, এটাই বলছে।
এই আসো,
আমি কোথায় যাব? আমি কোথাও যাব না।
এই একদম চুপ, চলো।
এখন আপনারাই বলুন, এভাবে যদি নিয়ে যায় বিয়ের মণ্ডপ থেকে যত টাকাই পাক না কেন, টাকার জন্য যদি বউ নিয়ে যাওয়া লাগে, এমন বন্ধুর আর দরকার কি? তাই বলুন আপনারা।
বউরে নিয়ে যেতেছি বন্ধক হিসাবে, টাকা দিয়া সারাই নিয়ে আসবি, বুঝছস?
খাবারের উপর রাগ করে থাকতে আছে, উল্টো নিজেই কষ্ট পাবে।
আপনাদের ছেলে বাইরে থেকে একটা মেয়েকে তুলে নিয়ে এসেছে, আপনারা দুজন মিলে শাসন না করে উল্টোকে সাপোর্ট করছেন।
কেন নিয়ে এসেছে এটা তো তুমি ভালো করেই জানো। বিষয়টা দৃষ্টিকটু হলেও যুক্তিসঙ্গত।
যেমন ছেলে তেমন তার মা, বুঝতেই পারছেন প্রিয় দর্শক, যুক্তিসঙ্গত বলতেছে।
ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনি খাবার নিয়ে চলে যান, আমি খাবো না।
এমন মাদের সিলুট জানাতে ইচ্ছা করে ছেলেকে রায় দেওয়ার জন্য।
তোমার বাড়িতে কে কে আছে? মন খারাপ করো না। শোনো, আমার ছেলেটা একটু রাগী, কিন্তু ওর মনটা খুব ভালো।
কি যে ভালো সেটা আমার জানা আছে। অন্য মেয়েকে বিয়ের আসর থেকে নিয়ে এসেছে, এখন বলতেছেন সে অনেক ভালো।
এটা তোর বন্ধুর উপর রাগ করে করেছে।
বন্ধুর উপর রাগ করে বন্ধুর বউকে হবু বউকে ধরে নিয়ে আসছে, তার মানে বুঝতেছেন অন্যের
ও কি তোমার কোনো ক্ষতি করেছে? করেনি তো, আর কখনো করবেও না।
আচ্ছা, যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে কি ওই কাজটা করতে পারত?
রাগ বউর উপর তোলা, এটাই একটু
আপনি আমাকে ছাড়বেন কখন?
তোমার স্বামী যেদিন টাকা দিবে তখন।
আপনি খুব ভালো করে জানেন উনি আমার স্বামী না।
হ্যাঁ, স্বামী না তো কি হয়েছে, হবে তো।
আচ্ছা, আপনি তো কাপুরুষ কেন বলেন তো?
এই মুখ সামলে কথা বলবো একদম, জিব্বা টেনে ছিঁড়ে ফেলবো।
এটা আবার কেমন বিচার? যার কাছ থেকে টাকা পাবে তাকে আটকে দেওয়াতে অন্যজনকে আটকে রাখবে, এটা কি ভালো দেখায় তা বলুন।
ইস, কাপুরুষ বলাতে আপনার গায়ে লেগে গেল। আপনি যার কাছে টাকা পাবেন তার কাছ থেকে তো আদায় করতেছেন না, আমাকে শুধু শুধু আটকে রেখেছেন।
সে তুমি বুঝবা না। আর আমি কাপুরুষ না, তোমার হবু স্বামী কাপুরুষ। সবসময় জুয়া খেলবে, মানুষের থেকে টাকা দান নেবে, খেলার সময় তো আমার থেকে টাকা দান নিছে, দেওয়ার সময় কোনো খবর নাই।